সকাল থেকেই আজকে আকাশের মুখটা গোমরা, এই দেখো, মানে হালকা হালকা ঝোড়ো হাওয়া দিচ্ছে। তো আজকে রবিবার, রবিবারের এখন বাজে মোটামুটি আটটা থেকে সাড়ে আটটা, তার বেশি না। তো আমার বর মশাই ছাদে গিয়ে একটু ভিডিও করে নিয়ে এসে বলছে আবহাওয়াটা দেখাই সকাল সকাল।
আকাশে পুরো মেঘ।
আর আজকে কিন্তু আজকে কিন্তু ঝড় ওঠার একটা কথা আছে, তো জানি না কি হবে। তো দিনটা শুরু করেছি তোমাদেরকে সঙ্গে নিয়ে, দেখতে থাকো।
সকাল সকাল ঘুম থেকে উঠে বাজার দেখাতে বসে পড়েছি তোমাদের। দেখো কালকে আমাদের এখানে যে সবজি বাজার হাট বসে সেখান থেকে এত সবজি নিয়ে এসেছি। আর এখানে রান্নার গোছানো হয়ে গেছে, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, আলু, এই আলু আর এই যে পেঁয়াজ, এখানে আদা রসুন টমেটো এগুলো কেটে রেখেছি। এখনো পর্যন্ত ঠিক করিনি কি রান্না করব। চিকেন নিয়ে এসেছে, চিকেনটা রান্না করব, আর কি রান্না করব জানি না। কি গো কিসের আওয়াজ হচ্ছে এত? প্রচুর পরিমাণে হাওয়া দিচ্ছে বন্ধুরা, কোথায় যেন ঝড়, মানে ঝড় আসার কথা, কি রুমাল না কি রোমাল, রুমেল, ও ঝড়ের নাম হচ্ছে রুমেল, সেই ঝড় আসার কথা। তো যাই হোক, ঝড় ঝড় বৃষ্টি যাই আসুক না কেন খাওয়া তো আর বন্ধ থাকবে না, রান্না খাওয়া এগুলো সবই করতে হবে। তো সবজিগুলো আগে গুছিয়ে নিয়ে, এখন গুছিয়ে নিয়ে তারপরে অন্য কাজে হাত দেবো। বেজে গেছে এখন দশটা। আর শুভ সকাল, সুপ্রভাত মাঝখানে বললাম। আশা করবো তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি, আমরাও, আমি না আমরাও ভালো আছি, সুস্থই আছি। তো এখন সবজিগুলো গুছিয়ে নিয়ে তারপরে সকালে টিফিন করব, মানে পরপর পরপর কাজে হাত দেবো। দেখতে থাকো ব্লগটা, sunday vlog. আর সুমনাদির বাড়ি কেন গেছিলাম তোমাদেরকে বলছি, একটু পরে বলছি, একটুখানি হাতের কাজটা গুছিয়ে নিয়ে বসি, বসে তারপরে বলবো যে আগামীকাল সুমনাদির বাড়ি আমরা কি করতে গেছিলাম অত রাত্রেবেলা, দরকারেই গেছিলাম, আর প্রচণ্ড দরকারে গেছিলাম, কি করতে গেছিলাম সেটা তোমাদেরকে এক্ষুনি শেয়ার করব। তাহলে তোমার ওপর তোমরা আমার ওপর রাগ করবে, কারণ কালকের ব্লগে দেখাই বলিনি তোমাদের কিছু, তাই আজকে বলবো। ঠিক আছে, চলো আগে সবজি বাজারগুলো গুছিয়ে নিই।
বন্ধুরা বাজে এখন এগারোটা পাঁচ। এদিকে আমার সব গোছানো হয়ে গেছে, একদম লেট করিনি, সব ফটাফট গুছিয়ে নিয়েছি রান্নার। আর সকালের কতগুলো ভাত ছিল সিটি দিয়ে দিয়েছি, ডিমের অমলেট করবো। আর আমার জন্য এইটুকুনি আটা মাখা রয়েছে, আমি দুটো রুটি, দুটো হোক বা একটা হোক যাই হোক রুটি করে নেব। আর প্রত্যেক রোববার দিন সকালবেলা না আমার ভাত খাওয়া হয়ে যাচ্ছিলো, যেটা একদমই আমার শরীরের জন্য উচিত নয়। তো সেই জন্য ওদের দুজনকে ভাত করে দিলাম, আর আমি দুটো রুটি করে নেব, কলা আছে, ডিমের অমলেট করে নেবো, এই দিয়ে হয়ে যাবে। খেয়ে দিয়ে তারপরে রান্না বসাবো। রান্না আজকে তাড়াতাড়ি হয়ে যাবে, আর রান্না করতে করতে সব কাজ করে নেব। ডিম তিনটের অমলেট করব, এই মাছটা করব কিছু একটা, এদিকে মাংস আছে, আলু আছে, এই করব আমের চাটনি, এগুলো কাটা রয়েছে, পেঁয়াজ আদা রসুন, এই যে ইয়ে পেঁয়াজ, আর এদিকে শুটকি মাছ, সেই মোহনা থেকে শুটকি মাছ এনেছিলাম দীঘার, সেইটা জলে ভিজিয়ে রেখেছি, প্রচুর বালি তো সেই। সকালের খাবার নিয়ে বসে পড়েছি, এরা দুজন খাচ্ছে ডিমের অমলেট দিয়ে ভাত, এই যে ডাল করতে পারিনি, অমলেট আর ভাত, আর আমি খাচ্ছি এই যে রুটি আর ডিমের অমলেট আর একটা কলা। বাজে কিন্তু এখন এগারোটা কুড়ি, যতই ভাবি না কেন তাড়াতাড়ি করব, কোনো মতেই তাড়াতাড়ি করতে পারি না।
আবহাওয়াটা দেখা এই আবহাওয়া খারাপ হচ্ছে, খুব খারাপ হচ্ছে।
আর ওয়েদার কিন্তু আজকে খুব খারাপ। এদিকে আমার কাচাকুচিও হয়ে গেছে, কাচাকুচিগুলো খেয়ে দিয়ে এইসব জায়গায় ভেতরে মেলে দেব।
কাজে বাজে যাইনি, ঝড় বৃষ্টি হলে অসুবিধা নেই, নাহলে আসা যাওয়া খুব অসুবিধা।
এই ছেলে তুই এখন ব্যায়ামে যাবি?
এ বাবার লুঙ্গি চলে গেছে ওদের ইয়েতে, টিনে, ওদের টিনে।
কোথায় কোথায় ছাদ দিয়ে?
হ্যাঁ, বাবা বাবা লুঙ্গি
এ বাবা, এই যে আমার মাছের ঝাল কমপ্লিট। শুটকি মাছটা ধুয়ে রেডি করে রেখেছি, খাওয়া দাওয়া করে চলে এসেছি। শুটকি মাছটা এবার রান্না করব। মাছের ঝাল হয়ে গেছে, এখানে কতগুলো ভাত রয়েছে, আর এটা হচ্ছে এখনকার ভাত। শুটকি মাছ হয়ে গেছে, আর এটা হচ্ছে শুটকি মাছের ভর্তা, আর এদিকে লাইলনটিকা মাছের ঝাল চচ্চড়ি, এটাও হয়ে গেছে। এদিকে বাসন কোসন মাজা ঘষা পরিষ্কারই আছে। এদিকে মাংসটা এখন আমি বসিয়ে দিয়েছি, আলুটা ভাজছি, ভেজে মাংসটা বসিয়ে দিয়ে একটু বসবো। ভাতও হয়ে গেছে, এই যে কোথায় যেন কীর্তন হচ্ছে। আলুটা এই যে লাল করে ভেজে নিয়েছি, দিয়ে দেবো পেঁয়াজ।
চলে যাবো, মুছে দেবে তো
শ্যাম্পু নিয়ে এসো, কুড়িখানা শ্যাম্পু নিয়ে এসেছি।
কুড়ি খানা। তো এই যে টাইম একটা বাইশ, আমার রান্না হয়ে গেছে, গরম গরম টকটকে লাল মাংসের ঝোল। আর ওদিকে তো রান্না বান্না হয়েই গেছে। আমের চাটনিটা ভাবছি করবো কি করবো না, ইচ্ছা করছে না আর। আকাশের অবস্থা একদম ভালো নেই, কিন্তু ও মানে গরম দেখেছো কি প্রচণ্ড পরিমাণে গরমে। দেখো রান্নাঘরে আসলেই সমানে এরকম ঘেমে পুরো চপচপে হয়ে যাচ্ছি, পুরো সারা শরীর দিয়ে জল পড়ছে, এরকম অবস্থা। আর বৃষ্টি অল্প অল্প পড়ছে, মানে এখন পাখার তলায় গিয়ে যদি স্নান টান করে গিয়ে যদি পাখার তলায় শোয়া যায় তাহলে গিয়ে ভাল লাগবে, আগুনের কাছে দাঁড়ালে শান্তি নেই। চলো এবার যাবো হচ্ছে নিচে, নিচের ঘরে কাজ করে যাবো স্নান করতে। টিপ পরেছিলাম, টিপের আঠাটা না কপালের মধ্যে বসে গেছে, উঠে গেছে। ও তোমাদেরকে সে খবরটা দিয়ে দিই, দাঁড়াও, নাহলে তোমরা রেগে যাবে আমার উপর। গ্যাসটা একটু কমানো থাক। অবস্থা আমার ঠিক এখন এরকম, এই যে চারিদিকে জামা কাপড় মেলে রেখেছি, কারণ বাইরে বৃষ্টি, দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। আর এদিকে জামা কাপড়গুলো সব পাট করা, কালকেও দেখিয়েছি আজকেও দেখালাম, সব তুলবো। এই যে এখানে এখানে সব মা কতগুলো সকালবেলা লাড্ডু দিয়ে গেছে প্রসাদ, কেউ মনে হচ্ছে মাকে দিয়েছে, মা আবার আমাকে দিয়ে গেছে প্রসাদ। এই যে থাক, ঝাড় দেওয়া হওয়ার পর ঘরটা একদম পরিষ্কার হয়ে যায়, তখন মনে হয় কি না মুছলেও হবে, কিন্তু মুছতে হবে, না মুছলে হবে না বন্ধু, মুছতে হবে। কালারটা কবে থেকে রয়েছে ভাবছি করব করবো, ওই দেখো দুটো কালার, এই একটা এই একটা, করা আর হচ্ছে না। তো সুমনাদির বাড়ি কালকে সে পরশু দিনকে রাত্রেবেলা কেন গেছিলাম, তার কারণ হচ্ছে টিকিট কাটতে গেছিলাম আমরা। আমরা ঘুরতে যাওয়ার একটা প্ল্যানিং করছি, সেটারই করছিলাম, মানে টিকিট কাটতে গেছিলাম, টিকিট কাটা হয়েও গেছে। তো বলবো কোন জায়গা যাব নাকি পরে বলবো? পরে বললে আবার খেপে যাবে তোমরা। তো টিকিট কাটতে গেছিলাম আমরা, হ্যাঁ আমরা ঘুরতে যাচ্ছি, প্রত্যেক বাড়িতে আমরা জুন মাসে ঘুরতে যাই, মে মাসের লাস্টের দিকে, না হলে জুন মাসে ঘুরতে যাই। তো এবারে একটু লেট করেছিলাম, তার কারণ হচ্ছে বরের অফিসে একটা পরীক্ষা ছিল, তো সেই পরীক্ষাটা ক্যান্সেল হয়ে গেছে। ভেবেছিল, ও ভেবেছিল যে এমন সময় টিকিট কোন সময় কাটবো, যদি পরীক্ষা পড়ে তাহলে তো সমস্যা, সেই জন্য টিকিটটা কাটা হয়নি আমাদের। আর তারপরেও আর একটা সমস্যা, আর একটা প্রবলেম ছিল, সেটা হচ্ছে আমার বড় মামা মামা বড় মামা মামি বাংলাদেশ থেকে আসবে, আসলে ভেবেছিলাম আমরা একসাথে ঘুরতে যাব। তো মামারা আসবে, কিন্তু মামা বেশি দিনের জন্য থাকতে পারবে না, চোখের ট্রিটমেন্ট করাতে আসবে তো বেশি দিনের জন্য থাকতে পারবে না, চার পাঁচ দিন ছ দিন বা এক সপ্তাহ থাকবে। সেক্ষেত্রে মামা বলছে এখন এইবারে ঘুরতে যেতে পারবো না। তো ওদের জন্য আমরা খানিকটা বসেছিলাম যে ওরা আসুক বা ওরা ভিসা করতে দিক, তারপরে আমরা ডিসিশান নেব কি করব, কোথায় যাব। কিন্তু মামার সাথে কথা হয়েছে, মামির সাথে কথা হয়েছে, ফোনে সবার সাথেই কথা হয়েছে। ওরা এইবারে ঘুরতে যেতে পারবে না, ওদের হাতে সময় খুব কম, কারণ বাচ্চাদের পরীক্ষা আছে। ওরা চটপট করে চোখের অপারেশনটা করেই, মামার চোখে অপারেশন করবে, চোখের অপারেশনটা করে চটপট ওরা এক সপ্তাহের মধ্যে আবার ব্যাক করবে। সেক্ষেত্রে ঘুরতে যাওয়া সম্ভব না, সেজন্য ঘোরাটা ক্যান্সেল, মানে ওদের সঙ্গে ক্যান্সেল হয়ে গেছে।
এটা কাপড় দরকার ছিল না এখানে।
কাপড় মুছবে তো সেই জন্যই টিকিটটা তখন কাটা হয়নি, কিচ্ছু কনফার্ম হয়নি। এখন হচ্ছে সুমনাদি, মৌ আর আমি, তো মামাদের সঙ্গে যখন ঘুরতে যেতাম তখনও ওদেরকে বলতাম, যদি ওরা যেত ওদের মতো যেত, কোনো ব্যাপার ছিল না, একসঙ্গে সবাই যেতাম, ওদেরকে ফেলে দিয়ে আমি যেতাম না। আর এখন তো মামারা আসছে না, কোনো প্রশ্নই ওঠে না। ওদিক ওরাও দেখছিলাম খুব একটা বেশি বলছিল না, চুপচাপ ছিল। এখন দেখছি হঠাৎ করে ওদেরও ঘুরতে যাওয়ার খুব ইচ্ছা হয়েছে, ওরাও বলছে, আমার ছেলেও বলছে, আমিও বলছি, মানে সব কিছু মিলিয়ে মিশিয়ে ব্যাপারটা একদম মানে জমে ক্ষীর হয়ে গেছে আর কি। তো সেই জন্যই টিকিটটা কেটে নিয়ে এসেছি। আমরা হচ্ছে যাব দার্জিলিং আর ডুয়ার্স, দুটোই আমাদের ঘোরা জায়গা, কিন্তু তবুও যাব। এই যে দার্জিলিং, দীঘা, পুরী, দীঘা আমার খুব একটা ভালো লাগে না, দার্জিলিং আর পুরী এই দুটো যে জায়গা, মায়াপুর, শান্তিনিকেতন, এগুলো আমার খুব পছন্দের জায়গা। এগুলোতে আমাকে যতবার যাও নিয়ে যাও আমি ততবারই যাবো, আমার কোনো মানে ইয়ে আসে না। তো সেই কারণেই দার্জিলিং শুনে তো আমি লাফিয়ে উঠেছি। মৌয়ের ঘোরা না দার্জিলিং, সুমনাদির ঘোরা না ডুয়ার্স, তো এই মিলিয়ে মিশিয়েই আমরা টিকিটটা কেটেছি। যাব যাব হচ্ছে জুলাই মাসে, ডেটটা এখন থেকে বলছি না, বলবো পরে। যাব হচ্ছে জুলাই মাসে বর্ষার পাহাড় দেখতে যাব আমরা। বর্ষাতে তো পাহাড়ের একটা অপরূপ সৌন্দর্য থাকেই, বৃষ্টি ভেজা পাহাড়, যেটার মায়া আরও সুন্দর, তো সেইটাই উপলব্ধি করতে আমরা যাব। আমরা জুন মাসে যাই অতটা বর্ষা থাকে না, কিন্তু এবার জুলাইতে যাব, পুরোই বর্ষা পড়ে যাবে। তো সেই জন্যই সুমনাদির বাড়ি গেছিলাম টিকিট কাটতে। সুমনাদি এখন সুস্থ আছে, ভালো আছে, সুমনাদিকে নিয়ে ঘুরতে যাব। তো এই হচ্ছে খবর দেওয়া ছিল তোমাদের, কালকের ব্লগে দিইনি, আজকের ব্লগও সকাল থেকে অনেকক্ষণ চলে গেছে, তা ভাবলাম এখনই তোমাদেরকে বলে দিই, রাত পর্যন্ত নিয়ে টেনে নিয়ে গেলে হয়তো তোমরা আমার উপর খুব জোর রেগে যাবে, সেই জন্যই তোমাদেরকে মাঝখানে বলে দিলাম। আর মাংসটা হচ্ছে, বাজে এখন দেড়টা, আজকে অনেক তাড়াতাড়ি হয়ে গেছে। তো মাংসটা নামিয়ে দিয়েই আমি গ্যাসটা মুছে চলে যাব নিচে।
মনটা আর মানলো না, চাটনিটা করেই নি, ফালতু ফালতু আমটা না নষ্ট হবে, করেই নি চাটনিটা। পুরো পেকে গেছে আমটা।
তো বন্ধুরা স্নান টান করে পুজো দিয়ে নিয়েছি, এবার বসবো হচ্ছে খেতে। এখন বাজে হচ্ছে আড়াইটা, পুরো আড়াইটা বাজে কাটায় কাটায়। তো মাথা টাথা আঁচড়ানো হয়নি, পরে আঁচড়াবো। আর আকাশের অবস্থা কিন্তু একদম ভালো নেই, সন্ধ্যাবেলার মধ্যে শুনছি ঝড় আসবে। আর এখন কিন্তু বৃষ্টি হচ্ছে, বেশ ভালোই হাওয়া দিচ্ছে আর বৃষ্টি হচ্ছে ভালোই, মানে অল্প অল্প বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে আবার থেমে যাচ্ছে, কিন্তু বৃষ্টিটা পড়ছে ভালোই। মেঘ একদম কিন্তু পুরো অন্ধকার করে রয়েছে। ঠাকুরের কাছে প্রার্থনা করি এমন কিছু যেন না হয় যে মানুষের ক্ষতি হয়। এই এই প্রচণ্ড পরিমাণে যেমন আমফান, আয়লা, এই সমস্ত ঝড়ে কিন্তু মানুষের প্রচুর ক্ষতি হয়েছে। ক্ষতি তো হয়ই, ঝড় হলে ক্ষতি হয়, কিন্তু ঠাকুর এমন কিছু যেন আমাদেরকে না দেয় যে প্রচুর মানুষের ক্ষতি হোক, এটা চাই না কখনো। তো আমরা তো যাই হোক মাথার ওপর ছাদ রয়েছে, ভালোভাবেই রয়েছে। এরকম অনেক মানুষ আছে যাদের আস্তানাটা আমাদের মতন পাকাপোক্ত না, কাঁচা বাড়ি, মাটির, গ্রামের দিকে, অজ গ্রামের দিকে মানুষ অনেক কষ্ট করে থাকে। তো এই সমস্ত ঝড় বন্যা এসব হলে তাদের খুব ক্ষয়ক্ষতি হয়, মানে খুব অসুবিধার মধ্যে পড়তে হয়। তাই ঠাকুরের কাছে প্রার্থনা করি ঠাকুর তেমন কিছু যেন না হয়, যাতে কারোর না কোনো ক্ষতি হয়। নিজে ভালো আছি বলে নিজেরটাই চিন্তা করব, অন্য কারোরটা ভাববো না, সেটা সেরকম মন মানসিকতা আমাদের নেই। তো সেই জন্যই ঠাকুরের কাছে প্রার্থনা করি যেন ঠিকঠাকই থাকে, অল্পের ওপর দিয়ে যেন সব কিছু হয়ে যায়, যাতে কারোর কোনো ক্ষতি না হয়। এইটাই এটাই বলার। তো এখন বসবো খেতে, খেয়ে দিয়ে নিয়ে একটুখানি রেস্ট করবো। বিকালবেলা যদি ঝড় বৃষ্টি না হয়, অনেক সময় হয় না যে বলে কিন্তু অন্য জায়গা দিয়ে চলে যায়, সেই জায়গাটা দিয়ে, সেই জায়গাটার ওপরে হয় না, অন্য জায়গা দিয়ে অন্য কিছু, যেমন বলে অনেকবার বাংলাদেশের ওপর দিয়ে চলে গেছে, এই দেশের ওপর দিয়ে চলে গেছে, আমাদের এদিকটা আসেনি। তো সেটা যদি না হয় তাহলে বিকালবেলা একটুখানি সুমনাদির বাড়ি যাবো, ইচ্ছা আছে সুমনাদির সঙ্গে একটু দেখা করব। কালকেই যেতাম, কালকে যাওয়া হয়নি, তো আজকে একটু যাব যদি আকাশের অবস্থা ঠিক। গুড ইভিনিং বন্ধুরা, বাজে এখন সাতটা, পুরো কাটায় কাটায়। আর এখন আমি করছি হচ্ছে চা, নিচে চা করছি, ওপরে যাইনি। হ্যাঁ হ্যাঁ, আজকে বৃষ্টির দিন, সবাই এক জায়গায় বসে চা খাবো আর গল্প করব। মামাদেরও ফোন করেছিলাম, মামাকে, মামা মামিদের কালকে বিয়ে বাড়ি আছে, আমাদেরও আছে, আমাদের বউ ভাতে আছে, ওদের শুধু বিয়েতে, ওদের বিয়েতেও আছে। তো সেই জন্য মামি পার্লারে যাবে, তাই ওরা মামি আসলো না, আসলে আরও বেশি আনন্দ হতো। তো চলো আমরা নিজেরাই চা খাই আর গল্প করি। আর এদিকে আমার বর মুড়ির প্যাকেট একটা নিয়ে এসছে, এই যে মুড়ি, সিঙ্গারা আর দুধের প্যাকেট নিয়ে এসছে। তো এখন আমরা সিঙ্গারা দিয়ে মুড়ি দিয়ে মা মাখবে, সিঙ্গারা মুড়ি খাবো আর চা খাবো। আর চা বসিয়ে দিয়েছি, সিঙ্গারা আনো, আমি বলেছিলাম চপ আনতে।
চলো, এটা হচ্ছে আমাদের পাঁচজনের চা। এই কটাতেই হয়ে যাবে। আর লাগবে? দেখো তুমি আন্দাজ করে দেখো, আমার তো মনে হচ্ছে হয়ে যাবে বেশি।
আর লাগবো না, এই তো।
হুম, পরে চিনি মিশিয়ে দেবো, আমি চিনি কম করে দিয়েছি। এই চায়ের কাপ দুটোর মধ্যে বেশি করে চিনি দেওয়া হয়েছে, এই যে এই যে, কারণ এই দুটো চা হচ্ছে একটা আমার শ্বশুরের আর একটা আমার ছেলের, যারা প্রচণ্ড পরিমাণে মিষ্টি খেতে ভালোবাসে। আর আমরা তিনজন বেশি মিষ্টি খেতে পছন্দ করি না, ওই জন্য অল্প করে মিষ্টি দিয়েছি, দিয়ে ওদের সঙ্গে ওদের চাটা নামিয়ে মিশিয়ে দিলাম, চিনি মিশিয়ে দিলাম। আর এদিকে মা পেঁয়াজ কাটছে, পেঁয়াজ দিয়ে তেল দিয়ে মুড়ি মাখা হবে, সাথে সিঙ্গারা আছে। এই হচ্ছে আমাদের সন্ধেবেলার টিফিন, ঝড়ের দিনের। আমার একটু নুন দিই মুড়িতে, নালে ভালো লাগে না আমাদের। এখানে পাঁচটা সিঙ্গারা আছে। শান্টু, তুই সিঙ্গারা খাবি? দুটো সিঙ্গারা মুড়িটার মধ্যে দাও, নালে স্বাদ লাগবে না। মা মুড়ি মাখছে আর আমি এখানে চা নিয়ে, সবকটা চা আমি এখন পেপার দিয়ে ঢেকে রেখেছি, লোক নেই চা। তুই চলে গেলি কেন?
বাবা চা খাবে না? খাবে খাবে।
বাটি নেই? বাটি
না, পাইনি পাইনি, বাটি একটাও পাইনি, একটাও পাইনি।
দুধ দিয়ে দিয়ে বাটি দুখানা গেছে, একটা দুধে গন্ধ গন্ধ হয়েছে, এই আর একটা চলে
আমি রেখে, এই যে এই যে এই যে এই একটা
না না, তুমি এটাতেই দাও না, কি অসুবিধা আছে তোমার এখানে দিলে?
এসছে।
এই থালার মধ্যে কেউ মুড়ি খেতে পারে?
আচ্ছা ও যদি খাই তাহলে তুমি দাও।
হ্যাঁ, সব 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 খেতে পারে, তুমি দাও, সব খেতে পারে।
সব খেতে পারে, সব খেতে পারে। ঠিক আছে, নেয়া যা।
আমার চাও দাও, এর মধ্যে চাও দাও।
এই তো তোর চা, এটা
বিস্কুট নিবি?
হ্যাঁ, ব্যাস ব্যাস, দুটো দাও।
বিস্কুট নিবি? এই যে নে,
এই তো দিয়ে দিয়েছে, দিয়ে দিয়েছি, হ্যাঁ দিয়ে দিয়েছি।
নে
হ্যাঁ দাও, এবার মুড়ি দাও, সিঙ্গারাও দাও, সবই এর মধ্যে দেবে, এর বাইরে কিছু দেবে না, সব এর মধ্যেই দেবে।
দাও তো মা, ওর মধ্যে, এর মধ্যে ওর মুড়ি। ও চুকার নে, মামার কাছে নিয়ে যা।
চিল্লাচ্ছ কেন এরকম?
এখানেই বস না,
ঘরে বসবো, ঘরে।
তোমার এবার খাওয়া যাবে না?
কত দিচ্ছ? বলছো না, দিয়ে যাচ্ছে দিয়ে যাচ্ছে।
বলবি।
না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
বের হও।
বাপিকে আসতে বল।
আসছি আসছি আসছি।
চা।
বিস্কুট খাবো না, কিছু খাবো না, আমার শুধু চা, কিছু লাগবে না আমার। দাও না, ওই জন্যই মাংস খেলে কিছু ভালো লাগে না।
বিস্কুট নাই।
ব্যাস, কিছু লাগবে না, তোমরা খাও।
তোমার
মামা মামা
আমি পার্লারে যাবে তাই আসবে না,
তো ডিঙ্গা কি করবে? ডিঙ্গা চলে আসুক, মামকে নিয়ে যাবে?
একা একা
টিমা কোথায় যাবে বললো, কি আনবে কি নিয়ে?
যাবে।
হ্যাঁ,
ঝড় বৃষ্টির মধ্যে কোথায় যাবে?
ঝড় বৃষ্টি তো মাঝরাতে হবে গো, তুমি সকাল থেকে ঝড় বৃষ্টি ঝড় বৃষ্টি করে এক এক হাজার দু হাজার তিন হাজার বার বলেছো ঝড় বৃষ্টি, ঝড় বৃষ্টি তো মাঝরাতে হবে, ঘুমাবো শুনতেও পাবো না কিছু।
না শুনতে শুনতে পাই না পাই, সব কিছু ঠিকঠাক করে রেখে দিতে হবে না, আবার যদি নষ্ট নষ্ট হয়ে যায়, এই জানলা ফাল্লা দিয়ে জল ফল ঢুকে যাবে, ইয়ে ঢুকে যাবে, নষ্ট হয়ে যাবে।
কি নষ্ট হবে? হুম, সে তো রাত্রেবেলা শোবো যখন বন্ধ করেই শোবো।
তার আগে সুন্দর করে করতে হবে।
এমন ঘুম ঘুমাবি জ্বরেরও টের পাবি না কিচ্ছু।
হুম, যা তো ঘুমানোর সময় বন্ধ করে রেখেই ঘুমাবো।
টিভিটা চালাও দেখি। পনেরো উপর শুয়ে পড়েছে এখানে বাবা।
আর বলিস না, এত দুর্গটা ভগবান দিয়েছে।
ছেলে যদি লাইট না চালাতো বাবার গায়ে পা পাড়া দিয়ে চলে যেত, এখানে শুয়ে রয়েছে।
ওই তো তা আমার সাথে এমনি তো ঝগড়া বাঁধে।
কি হচ্ছে?
বললাম না বিছানার উপরে ওঠ, বলিস না তো। এখানে এইবার লম্বা বয়স তো আমার তো হাত পিছনে ছড়িয়ে হাতটা ঠ্যাং ই করে পা দিতে লাগে, আমি তো চা নিয়ে ওনার উপর দুম করে পড়বো, গরম চা পরে ওনার গাও
হুম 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 হুম
এইটুখানি
পড়বে,
হুম
তোমাদের
এরপরে আমার উপর
পাও
এইটুখানি মধ্যে
লাগবে,
ভাঙবে।
তিনজনে হবে?
আমিও পড়বো।
হুম, হয়ে যাবে, বেশি খাবো না আমরা।
খা,
আচ্ছা
এই বলে ঝগড়া করি, ঝগড়া হয়ে যায়।
আর বাংলা কত? আর বাংলা
আমার বলে কৃষ্ণ।
বন্ধুরা এখন আমরা বেরোচ্ছি একটু রাস্তার দিকে, একটু রাস্তা ঘুরে আসি।
এই ঝড় বৃষ্টির মধ্যে বেরোচ্ছে,
এই ঝড় বৃষ্টির মধ্যে আমরা একটু ঝড় বৃষ্টি দেখতে, মানে ঝড় দেখতে, ঝড় দেখতে না না আটকাবো না।
আটকে গেলেই হয়ে যাবে আজকে।
একটা এগারোটার সময়, এগারোটা থেকে একটার মধ্যে আসবে বলেছে, এখন বাজে হচ্ছে পৌনে আটটা।
ওই আটকালে ফোন করিস, হ্যাঁ বাবু।
তো রাস্তায় এত সুন্দর বাইরে হাওয়া দিচ্ছে, আমার ঘরেই ঢুকতে ইচ্ছা করছিল না। তো এসে চা মুড়ি টুড়ি খেয়েছি, ভেবেছিলাম সুমনাদির বাড়ি যাবো, যাওয়া হয়নি। তো চাই একটুখানি ঘুরে আসি রাস্তা থেকে।
চ
চ চ চ চ চ চ ঘুরে আসি, চ চ চ।
চ তিনজনে মিলে চল না, গেলে তাড়াতাড়ি, গেলে তাড়াতাড়ি,
কোথাও না, এদিক ওদিক একটু স্টেশনের দিকে ঘুর ঘুরে চলে আসবো।
গেলে গেলে তাড়াতাড়ি, গেলে তাড়াতাড়ি, দেরি করলে হবে না।
চ চ চ চ চ চ চ সাথে চ। ছেলে বলছে ছেলেও যাবে, চ চ চ চ চ চ, তিনজনে মিলে যাই একটু ঘুরে আসি, এটাই আমাদের রিফ্রেশ।
বলেছি যখন চল একটু ঘুরে আসবো, দেখে আসবো।
আমরা
গাছপালা গাছপালা থেকে নারকেল টারকেল আম টাম পড়ে গেলে কুড়িয়ে নিয়ে আসবো।
না না কিচ্ছু, নারকেল নারকেল পড়লে কুড়িয়ে নিয়ে আসবে, যদি নারকেলটা তোমার মাথায় পড়ে তখন কি হবে?
নারকেল আম যা পড়বে রাস্তায় কুড়িয়ে আমাকে কুড়িয়ে নিয়ে আসবে।
চলো বন্ধুরা যাই, তোমাদেরকে ঘুরিয়ে।
এসে ওখান থেকে খাবার নিয়ে নেবো, নিয়ে চলে যাবো।
কবে?
ইয়েতে
ও হ্যাঁ, কেন হবে না?
তাহলে আর খাবার নিয়ে নষ্ট হয়ে যাবে না।
কি বেলা যাও? দুপুর বেলা?
রাতের খাবার কি করবো? ওই রাতের খাবারটার কথাই বলছি। হ্যাঁ
তো রাস্তা তুলনামূলক ফাঁকা অন্য দিনের তুলনায়। আজকে সানডে। এই কারেন্ট চলে গেছে গো, কারেন্ট চলে গেছে। যে পুরো ঘুটঘুটে, ওই পাশটা ঘুটঘুটে ছিল, এই দিকটায় একটা দুটো লাইট রয়েছে, না এই পাশে রয়েছে কারেন্ট, পোস্টে পোস্টে রয়েছে।
এদিকে পোস্টে আছে মনে হয়।
হ্যাঁ, বসে পড়েছি আমরা খেতে। আজকে আর ফ্রিজে খাবার দাবার তুলিনি, সব বাইরেই ছিল, কারণ ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো, সেই জন্য। এই যে এখন আমি শুধু একটুখানি মাংস দিয়ে খাবো। এই যে মাংস পুরো গামলা ধরাই রয়েছে, আজকে দুপুরবেলা মাংস খাওয়াই হয়নি আমাদের সেরকমভাবে। আর ছেলে আসেনি, ছেলে বলছে নিচে নিয়ে যেতে, ও ইয়ে দেখছে, খেলা দেখছে আজকে।
টি টোয়েন্টি ফাইনাল।
হ্যাঁ আজকে আইপিএল ম্যাচের ফাইনাল, তো কে কে আর খেলছে, কে কে আর আর কে আর একটা,
হ্যাঁ আমি জানি, আমি দেখবো।
ও দুটো কে কে আর জিতছে, তো শাহরুখ খানের টিম, তো সেই জন্য ও খেলা দেখছে। আর আমরা চলে এসেছি, তাড়াতাড়ি করে খাবারটা খেয়ে দিয়ে চলে যাই, কারণ ঝড়ের তাণ্ডব শুরু হবে এগারোটা থেকে। শুনলাম এগারোটা না একটা বললো, এগারোটা থেকে একটা পর্যন্ত।
এগারোটা থেকে একটা পর্যন্ত।
তো এখন দশটা বাজে অলরেডি, খুব ঝোড়ো হাওয়া স্টার্ট হয়ে গেছে। খাওয়াটা শুরু করে দিই, খেয়ে দিয়ে চলে যাই, কারণ কারেন্ট।
হুম সত্যি আর এখন
শুটকি খাবে না? থাকছে না, তাহলে কালকে গরম গরম ডাল করবো, ডাল দিয়ে খেও।
ডাল করো, কালকে ডাল দিয়েই খাবো, আমার তো মাছ তো।
আচ্ছা ঠিক আছে। ঝড়ের ইয়ে শুরু হয়ে গেছে অলরেডি, হাওয়া দিচ্ছে।
হ্যাঁ তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খাও। ওখানে তো বাল্ব আছে, চার্জার চার্জার আছে, অসুবিধা নেই।
আর একটা দেবো? আর এক পিস দেবো?
না না না, বুঝেছো, খেতে পারবে, চার্জার আছে, কারেন্ট চলে গেলেও খেতে পারবে।
হ্যাঁ চলো বন্ধুরা, বেশি বক বক করবো না, এখন খেয়ে নিই, কারণ খুব রিস্ক হয়ে যাচ্ছে ব্যাপারটা। কারেন্টটা চলে গেলেই ব্যাস বিপদে পড়ে যাবো।
মাঝে মাঝে ধাপ ধাপ করে মারছে, একদম চলে গেল।
হ্যাঁ দপদপ দপদপ করে বাড়ি মাছ, আর বেশ ভালো জোরে জোরে হাওয়া দিচ্ছে। তো ঠাকুরকে বলি, ঠাকুর সেরকমভাবেই দিও যেন মানুষের ক্ষয়ক্ষতি সেরকমভাবে না হয়। মাকে ফোন করেছিলাম, ফোন করে বলছি মা তুমি আমাদের বাড়ি চলে আসো, ভয় করছিল। মা বলছে না না আমি বাড়িতেই আছি, অসুবিধা হলে তোদেরকে ফোন করবো। ঠিক আছে চলো খেয়ে দিয়ে নিই। বন্ধু এই যে জানলা টালা সব লাগানো হয়ে গেছে, ওদিকে স্লাইডিং লাগিয়ে দিয়েছি বারান্দার। এই যে এই পুরোটাই লাগিয়ে দিলাম।
না আমি লাগিয়ে দিচ্ছি, আমি লাগিয়ে দিয়ে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, ওইদিকে জানলা লাগানো, সব লাগানো। আর এগুলো তো ভেজা, সব শুকায়নি। এই ওগুলো সব গেঞ্জিগুলো সব শুকিয়ে গেছে।
সব শুকিয়ে সব নিচে দিয়ে দিচ্ছি। এই দুই একটা আছে, এগুলো মনে হয় শুকিয়েও গেছে,
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ এগুলো শুকিয়ে গেছে, এগুলো শুকিয়ে গেছে, অর্ধেক তো শুকিয়েই বেরায় না।
সবই শুকিয়ে গেছে,
হ্যাঁ আস্তে আস্তে চলো।
কমপ্লিট হয়ে গেছে সব।
বাজে কিন্তু এখন সাড়ে দশটা, এই যে এগারোটার আগেই আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি।
আজ আজকে কেচে লাভ হলো, সব শুকিয়ে গেছে।
হ্যাঁ শুকিয়ে যায় তো, প্রত্যেক রোববারই জামা কাপড় সব শুকিয়ে যায়, অসুবিধা।
হুম, ভালো হয়েছে।
এই কদিন আবার ঝড় বৃষ্টি থাকবে তো, জামা কাপড় আবার শুকাবে না। বন্ধুরা ছেলের খাবারটা নিয়ে চলে যায় নিচে, আমি চলে গেলাম।
খাইয়ে দাও, কারেন্ট চলে যাবে ফট করে।
হ্যাঁ ওকে খাইয়ে দিয়ে গিয়ে কারেন্ট যে কোনো মুহূর্তে চলে যাবে। আর আমাদের এদিকে হাঁড়ি জল ভরে রেখেছি, কারণ কালকে যদি কারেন্ট না থাকে সারাদিনে ওই ফিল্টারে এক ফিল্টার জলে হয় না। এই যে ছেলের খাবার, ফ্রিজও বন্ধ করে দিয়েছি, এই যে ফ্রিজ বন্ধ করে দিয়েছি একদম খুলে দিই, চার্জারটাও খুলে।
খুলে দাও, চার্জার খুলে রাখো, সব কানেকশন খুলে রাখো।
হুম
এখানে কিছু নেই, ওখানে।
তো চলো বন্ধুরা, সবাই তোমরা সাবধানে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। ভগবানের অশেষ কৃপা সবার ওপরই রয়েছে, ঠাকুর সবারই ভালো করবে জানি। ঠাকুরের কাছে প্রার্থনা করি, আবারও বলছি যেন কারোর কোনো অমঙ্গল না হয়, ঠাকুর সবাইকে যেন ভালো রাখে, সুস্থ রাখে, যেন সেরকম বিপদ কারোর কারোর ওপর দিয়ে যেন না যায়। তো চলো গুড নাইট, আজকের মতো টাটা, বাই বাই। আর সবার নাইটটাই যেন গুড হয়, সবার রাত্রিটাই যেন শুভ রাত্রি হয় আজকের দিনটা। প্রতিদিনই তো গুড নাইট বলি, আজকেও গুড নাইটটা একটু অন্তর থেকে বলছি, প্রতিদিনই বলি, আজকেও একটু অন্তর থেকে বলছি যাতে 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 সবার রাত্রিটা শুভরাত্রিই হয়। চলো বৃষ্টি কিন্তু অলরেডি শুরু হয়ে শুরু হয়ে গেছে, আধা ঘন্টা বাকি আছে টাইম এখনো, ততক্ষণ থেকেই শুরু হয়ে গেছে। চলো দেখিয়ে দিলাম, একটুখানি বৃষ্টি শুরু হয়েছে। আর মানে নারকেল গাছটা সবে এধার ওধার এরকম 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 করে দুলছে, এখনো ঠিকঠাক করে শুরু হয়নি। ঠাকুর যেন এরকমই থাকে, সময়টা যেন পেরিয়ে যায়। চলো টাটা।